আমি মনে করি এটা অত্যন্ত একটা দুঃখজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমাদের দেশে যে পরিবর্তনটা হয়েছে জনসমর্থনে, জনতা এবং শিক্ষার্থীদের মাধ্যমে একটা দেশের ভাগ্য নির্ধারণের জন্য এই স্বতঃস্ফূর্ত একটা বিপ্লব হয়েছে।
হুম হুম হুম
কোনো ক্রমে এটা কোনো ভারত বিদ্বেষী কোনো ইস্যু ছিল না, ভারতের সাথে আমাদের কোনো ইস্যু ছিল না এটার মধ্যে। ভারত এই আমাদের যে পরিবর্তনটা হয়েছে কিছুতেই মেনে নিতে পারছে না।
হুম
এটা তারা মনে করছে একটা রাজনৈতিক পরিবর্তন, তাদের জন্য রাজনৈতিকভাবে খুব বোধহয় ক্ষতিকর, এবং সেটা আমরা বুঝতে পারছি তারা যেভাবে এটাকে নিয়েছে।
হুম হুম
এবং প্রথম থেকেই আমাদের এই যে নতুন একটি সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন, এটা জনগণের প্রত্যাশার পরিপ্রেক্ষিতেই হয়েছে এবং জনগণ এটা মেনে নিয়েছে, শুধুমাত্র পতিত সরকার এবং পতিত রাজনৈতিক দল ছাড়া।
হুম হুম
তো সেখানে প্রথম থেকেই একটা প্রচেষ্টা চলছে, পতিত গোষ্ঠী আছে এবং এই একটা ইনস্টেবিলিটি করার জন্যে, এবং এটা সবাই এখন মানে আলোর মতন পরিষ্কার, এটা সীমান্তের ওপর থেকে প্রচ্ছন্ন প্রত্যক্ষভাবে উস্কানি
হুম হুম
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দিয়ে যাওয়া হচ্ছে। Media all out, media is all out against Bangladesh.
হুম হুম।
মিথ্যা তথ্য, মিথ্যা প্রোপাগান্ডা হচ্ছে, আর সরকারিভাবে তো তাদের মনোভাব একদম পরিষ্কার করে দিয়েছে।
শুধু সরকারি এবং মিডিয়ার প্রোপাগান্ডা নয়, আমরা দেখলাম সেখানকার অন্য সব বিরোধী দল, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অন্য দল, তাদের যে নেতৃস্থানীয় যারা রয়েছেন তারাও তো উস্কানি দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বললেন যে বাংলাদেশে শান্তিরক্ষী মিশনের সদস্যদের পাঠানো উচিত। আমার কথা হচ্ছে তারা তো বোকা নন বা অশিক্ষিত নন নিঃসন্দেহে। ইনফরমেশন টেকনোলজি যুগে তাদের সব কিছু নখদর্পণে, বাংলাদেশে কতটুকু হিন্দু নির্যাতন হচ্ছে অথবা হচ্ছে না, তারপরেও তারা এই বিষয়গুলো ইস্যু আকারে তুলছে, মানে গায়ে পড়ে ঝগড়া বাঁধাতে চাইছে। এতে করে তাদের যে উদ্দেশ্য সেটি কি সফল হবে?
দেখেন, এটা সব কিছু অ্যাজ it is দেখেন না, সব কিছুর মধ্যে রাজনীতি, সব কিছুর মধ্যে ভোটের রাজনীতির একটা বিষয় আছে।
হুম হুম
কিন্তু ইন্ডিয়ার একটা জিনিস ভালো, এদের সবাই ওই যখন দেশের ইস্যু আসে সবাই একসাথে হয়ে যায়।
হুম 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 হুম
একটা স্মাগলারে যদি মনে করে যে এই জিনিসটা দেশের জন্য ক্ষতি করে, সেও কিন্তু দেশপ্রেমিক।
হুম হুম
এখানে রাজনৈতিক দলগুলি আপনি যেটা বলছেন যে একসাথে তারা কেন করছে, প্রত্যেকে মনে করছে আমার ভোট ব্যাংক যদি কমে যায়, এটা কিন্তু আসলে তাই।
হুম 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 হুম
মমতা ব্যানার্জি যেটা বলেছে এটা অত্যন্ত দুঃখজনক। আমরাই ওনাকে বলতাম যে বাংলাদেশের জন্য একজন শুভাকাঙ্ক্ষী, উনি করেছেন কেন?
হুম শুভাকাঙ্ক্ষী।
Because BJP কিন্তু ওয়েস্ট বেঙ্গলে খুব সুবিধা করতে পারছে না, পারছিল না রাজনৈতিকভাবে।
হুম হুম
এই ইস্যুটা নিয়ে তারা কিন্তু অনেক সোচ্চার এবং অনেক এগিয়ে গেছে।
মমতা ব্যানার্জি মনে করছে সে বোধহয় ওই যে হিন্দু ভোট ব্যাংকটা, ওইটা বোধহয় তার হাতছাড়া হবে, সে যদি হিন্দুদের এই সেন্টিমেন্টের কাজে না লাগে।
হুম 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 হুম
মুসলমান ভোট ব্যাংক একটা আছে, এটা সবাই জানে, মুসলমানরা কতটুক থাকবে সেটাও একটা কথা। আমি মনে করি মমতা ব্যানার্জি একটা স্টান্ট সৃষ্টি করার জন্য, আর বিশেষ করে তার ভোট ব্যাংক, হিন্দু ভোট ব্যাংকটাকে খুশি রাখার জন্য এই বক্তব্যটা দিয়েছে।
হুম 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 হুম
আদারওয়াইজ যে কোনো একটা সুস্থ মস্তিষ্কের লোক বলবে ইউএন মিশনে জাতিসংঘ পড়ে।
এটা বলতে পারে না যে জাতিসংঘ থেকে। হ্যাঁ,
তো আজকে একজন আমাদের রাজনৈতিক নেতা উনিও বলছেন এই যে আমাদের বিভিন্ন দূতাবাসগুলিকে নিরাপত্তা দিতে পারছে না, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মানে ইন্ডিয়াতেও নিয়োজিত করা উচিত আমাদের এই প্রোটেকশন দেওয়ার জন্য।
হুম হুম জি
আর যদি বলেন যে কাশ্মীর, মণিপুর, গুজরাট এসব জায়গা তো তাহলে আমরাও তো বলতে পারি। আমরা তো বলবো না, because এটা একটা সেন্সিবল কথাবার্তা না, এটা অত্যন্ত দুঃখজনক।
জি। সাকিব।